যদি গাছ থেকে পড়তো আপনাদের ভাইয়া তা কি যে হইতো, কারণ আমি ছিলাম না বাসায়।
এসে পড়েন।
গাছে তো এত ভালো গাছ বাইতেও পারে না। মুড়ি নিয়ে এনেছি কাঁঠাল খেতে। দেখেন এখানে আমি কিছু, এটাও সেলাই কাপড় আমার ছেলেরা খুলে ফেলছে। এই দুটো হচ্ছে আমার ইতিহাস। ইতিহাস বলতে এইটা মনে হয় প্রায় এক বছর হয়ে যাবে, এক বছর উপরে হবে। দেখেন আরেকজনে কি করতে আছে, দেখেন দেখেন ওর কি এমন দরকার এই জামাটা ধরার। আরে দাও, এদিকে দাও, এদিকে দাও, এলোমেলো করো না, এলোমেলো করো না। দেখেন এলোমেলো করে ফেলছে। দেখেন দেখেন এবার গেছে, এবার গেছে আমার ছেলেরে মারতে, আমার মেজো ছেলেরে। দেখেন কিভাবে যে কি করে এরা। আর এই জামার সাথে যাদের যাদের জামা দিছে না, পরা শেষ, পরা শেষ, তাদেরটার কোনো অস্তিত্বও নাই, কিন্তু আমারটা এখনো শিলানোই হয় নাই। এতে অত্যাচারে মানে আমি দূরে দূরে রাখি, ও সেই দূরে পর্যন্ত গিয়ে পৌঁছায় যায়, মানে ও দূরেও পৌঁছায় যায়। আজকে আবার কাঁঠাল ভাঙতে বসে গেছে আপনাদের ভাইয়া। তো গাছের শেষ কাঁঠাল, মানে গাছে কাঁঠাল আর নাই, দুইটা কাঁঠাল ছিল, ওই দুইটা পেরে নিছে। ওই দিন আমি অফিসে গেছি, অফিস থেকে এসে দেখি তারা কাঁঠাল পারছে। যদি গাছ থেকে পড়তো আপনাদের ভাইয়া তা কি যে হইতো, কারণ আমি ছিলাম না বাসায়।
এসে পড়েন।
গাছ থেকে পড়লে খবর হয়ে যেত, কারণ আমার ছোটো ছেলে ঘুমাইতেছিল, সে আর তার মেজো ছেলে গিয়ে মেজো ছেলের নিচে দাঁড়াইছে আর সে গাছে উঠছে।
কি করবো, গাছ
পড়লে অবস্থা টাইট হয়ে যেত, টাইট,
পাখি একটা গায়ে লাইছে।
মানে ধরে যে কেউ তারা নেবে হাসপাতালে এমন পর্যায়ে ছিল না। আর সে তো এত ভালো গাছ বাইতেও পারে না। তো আমরা খেতে বসে গেলাম। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গাছ, মানে কাঁঠালের রুয়াগুলো খুবই সুন্দর। এদিক দিয়ে দেখেন আমার ছেলেরা কি করতেছে, মুড়িগুলো ফেলে, মানে মুড়ি নিয়ে নিছি কাঁঠাল খেতে, কাঁঠাল খেতে মুড়ি নিয়ে নিছি। তো সেই মুড়িগুলো আমার ছেলেরা নিয়ে এইভাবে ফেলতে আছে, আমার ছোট ছেলে একদম সব ফেলে দিতে আছে। তুমি খাও, তুমি খাও, আমার দেওয়া লাগবে না, তুমি খাও।
এসে পড়েন সবাই খাওয়ার জন্য কাঁঠালের আমন্ত্রণ।
তো শেষ কাঁঠাল, এটা তুমি কেন যে এরকম করবে না। তো গাছের শেষ কাঁঠাল খেয়ে নিই আমরা, খুবই মজাদার।
অনেক রসালো
মানে এই কাঁঠালটা আরও বেশি মজা। দেখেন রোয়াগুলো কি সুন্দর,
না, টেস্ট অনেক, রস অনেক।
অনেক মজা। তো এই যে দেখেন এখানে আমি কিছু এই কাপড়গুলো আমি আনছি। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর। তো এগুলো আমি আনছি রমজানেরও মনে হয় 2 মাস আগে। তো সেই কাপড়গুলো এখনও কাটাও হয় নাই, শিলানো হয় নাই। এই যে অনেক কাপড় আনছি এখানে, ওইগুলো আছে, এইগুলো আছে, আরেকটা বস্তায়ও আছে। সেই বস্তাটা একটু দাও তো।
ওই ব্যাগটা একটু দাও তো। তো এই কাপড়গুলো কাটা হয় নাই। আচ্ছা যাবার তুমি খুলে কি দেখো এগুলা? আম্মু আম্মু, আর ওইটার ভিতরে লাল একটা সোলার কাপড় আছে কোনায় বাম সাইডে।
দিয়াটাছি। আমু তুমি স্থান না দোষে
আরে আরে ধরছিস কেন সব? তো এই যে বাতি জ্বালাও, বাতি জ্বালাও, কালার সুন্দর হয় না।
নতুন কাপড়।
হ্যাঁ, তো এই যে দেখেন এখানে কতগুলো কাপড়, এগুলো সব আমি আনছি রমজানেরও 1 মাস 2 মাস আগে আনছি এগুলো, রমজানেরও 2 মাস আগে আনছি এগুলো। তো এই কাপড়গুলো যে আমি শিলাবো তাই হয়ে ওঠে না। দেখেন এই বিচ্ছু বাহিনী আমার যে কী পরিমাণ বিরক্তি করতে আসছে এরা, মানে এই যে বসে মাস্টার, এই মাস্টারে মানে অনেক বেশি জ্বালায়। তো দেখেন সেলোয়ার কাপড় কতগুলো কাপড় আনছি, এই যে এটাও সেলোয়ার কাপড়, আমার ছেলেরা খুলে ফেলছে।
এবার পানি দিচ্ছি,
আর এগুলো জামার কাপড়, দাঁড়া বাবা এলোমেলো করো না। এই যে এইটা জামার কাপড়, এইটা জামার কাপড়, তারপরে এটাও জামার কাপড়, আর এগুলা সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড়ে আছে অনেক, 1 2 3 4 5, এই একটা 6টা সেলোয়ারের কাপড় হয়েছে 6টা। আর জামার কাপড় আছে এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা আছে জামার কাপড়। আর এই যে দুইটা ইতিহাসের, আমার দুইটা ইতিহাস আর কি, এই দুইটা হচ্ছে আমার ইতিহাস। ইতিহাস বলতে এইটা মনে হয় প্রায় 1 বছর হয়ে যাবে, 1 বছর উপরে হবে মনে হয়। আমি আমার এক চাচাতো ননদের শ্বশুরবাড়ি গেছিলাম, তো ওখান থেকে গিফট দিছিল। সেই জামাটা এখন পর্যন্ত আমার কাটাই হয় নাই, শিলানো তো দূরের কথা, কাটাই হয় নাই। তো এটাও চিন্তা করছি কাটবো। আর এটা তো আপনারা দেখছেন যে আমি ঢাকায় গেছিলাম যখন, তখন আমি আমার বোনের বাসা থেকে ওর বাসায় এক ভাড়াটি এগুলো বিক্রি করে, তো সেখান থেকে দেখছি, দেখেই আমার পছন্দ হয়ে গেছে, নিয়ে আসছি। তো এগুলা কোনোটাই কাটাও হয় নাই, শিলানো হয় নাই, কিছুই না। এখন এমন অবস্থা, মানে কোনো সুযোগই পাই না, সময়ই পাই না। আর দোকানে শিলানো তো আমার পছন্দ হয় না, যেহেতু নিজে পারি তাইলে দোকানে কেন সিলাইতে যাব, এখন সময়ের কারণে পারি না। এই দেখেন আরেকজনে কি করতে আছে, দেখেন দেখেন ওর কি এমন দরকার এই জামাটা ধরার। ওইদিকে দাও, ওইদিকে দাও, এলোমেলো করো না, এলোমেলো করো না। দেখেন এলোমেলো করে ফেলছে। ওরে এত নিষেধ করি আমি, আমার ছেলেরা একটু শোনে না, একদম এলোমেলো করে ফেলে। এমনিতেই তো আমি গুছাইতে সময় পাই না। এই যাও, তুমি এমন করো কেন? হ্যাঁ তুমি এমন করো কেন?
ওরা আজকে শুধু নিয়ে
ওই ভাইয়ের সাথে খিচুড়ি খাও।
যাবে স্কুলে।
স্কুলের পেন্সিল দূর দেয়, ছাত্রদের পেন্সিল দিয়ে দেয় দূর।
ছাড়, যাও। দৌড় দেয়, তুমি পেন্সিল নিয়ে দৌড় দাও বাচ্চাদের। রাশারাত যাও খিচুড়ি খাও,
এখানে বসো।
যাও যাও খিচুড়ি খেয়ে নাও, যাও। আবার এই দেখেন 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 এবার গেছে, এবার গেছে আমার ছেলেরে মারতে, আমার মেজো ছেলেরে। দেখেন কিভাবে যে কি করে এরা।
মসুদ।
কেউ কিছু মনে করবেন না প্লিজ, আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর গরম। আর আমাদের ছাদের এত বেশি গরম যে আমি বাচ্চাদের একটা সেন্টু গেঞ্জিও পরায় রাখি না। মানে আগে তো আমার বাচ্চারা বাঁচুক, তারপর তো গেঞ্জি পরতেই পারবে, সমস্যা নাই। তো এমন খারাপ অবস্থা দেখেন, দুই ভাইয়ের খুনসুটি এমন। কাপড় কাটতে বসছি, কি কাটবো কাপড়, ওদের খুনসুটি দেখলে মানে ওই দেখেন ওই ছোটোটা কেমন করে। মেজোটাকে আপনাদের ভাইয়া খাওয়াই দিচ্ছে, ওর স্কুলের সময় হয়ে গেছে। মেজোটা আবার আমার এই কাপড়ের ব্যাগগুলো নিয়ে বসছে এখানে। আর এ দেখেন কি খেলতে আছে, কিভাবে খেলে ভাইয়ের সাথে,
আপুর দে, আপুর দে।
মজা করতেছে, মজা। তা আমি এখন এই কাপড়গুলো কেটে নিব, আজকে একটু কাটবো। সবগুলো না পারলেও মানে থ্রি পিস দুটা না কাটতে পারলেও এই গস কাপড়গুলো আমি কাটবো। এখন কাটলে শিলানো হবেই, মানে আমার এমন অলসতা যে আমি কাটবো সেলাই করবো এরকম হয়ে ওঠে না আমার জন্য, মানে একদম সময় হয়ে ওঠে না। তো এই যে দেখেন এই দুইটা প্রায় সেম কালারে, একটু ডিফারেন্স কালার। তো আমার এই জামার সাথে যাদের যাদের জামা দিছে, না আমার জালেরা চাচাতো জায়েরা গেছিলো, আমার ননদে বড় ননদে গেছিলো, আমরা সবাই গেছিলাম। তো সবাই জামা কাপড় মনে করেন পরা শেষ, পরা শেষ, তাদেরটার কোনো অস্তিত্বও নাই, কিন্তু আমারটা এখনও শিলানোই হয় নাই। আমি এমন অলসের অলস, মানে অলস বলতে সময় পাই না, আমি কীভাবে সেলাই করব। তো আজকে ভাবছি যেভাবেই হোক আজকে কাটতেই হবে, জামার কাপড়গুলো কাটবো, তারপর যখন সুযোগ পাই সেলাই করব। এরকম সুযোগে সুযোগে কাজ করতে হবে, তাছাড়া উপায় নাই। তো থ্রি পিস দুইটা না পারলেও গস কাপড়গুলো আজকে কাটবো, থ্রি পিস দুইটা পরে হয়তো বা ঠান্ডা মাথায় আবার করতে হবে, কারণ সুযোগ করে নিতে হবে। এর ভিতরে যত ব্যস্ত হয়ে থাকে সুযোগ করে নিতে হবে। শুধু আমার শরীর ভালো ছিল না, যার কারণে আমার সেলাই হয় না এগুলো। মানে এই কয় মাস যাবত ইউটিউব করতে গিয়ে আমার একদম মাথা হ্যাং হয়ে গেছিলো, মাথা হ্যাং, শরীর ভালো না, একদম সারাক্ষণ বিছনা, শোয়া, ওঠা, খাওয়া, এই কাজ আমার ছিল। রান্না করছি অনেক কষ্ট করে, এইভাবেই জীবন গেছে, মানে জীবন চলছে। তো এখন অ্যাক্টিভ হতে হবে আবার আগের মতো, তা না হলে আমার ইউটিউবও চলবে না, আমিও চলবো না, সংসারও চলবে না। তো সবাই দোয়া করেন আমি যেন আমার সংসার চালাতে পারি সুন্দরভাবে, আমার এই ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চাদের যেন দেখতে পারি, আল্লাহ পাক যেন সেই দেয়। তো চলেন আমরা কাপড়গুলো কাটি, থাকেন সবাই, দেখেন যে কাটতে পারি না কি, আজকে সুযোগ হয় কি না আমার। তো সবাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন, আমি কাপড়গুলো কাটি, আপনাদের শেয়ার করি। হ্যাঁ, থাকেন সবাই। তো ব্যাগগুলো আমি একটু গুছাই নি। দেখেন আমার ছেলেরা যে কি করে, এই যে মোবাইল কোন সময় যে ক্যামেরা ধরে ফেলে, এই ক্যামেরা দিও না, দিও না, দিও না।
মনে করেন যে সব সময় আমার ঘরে একটা কেরসা চলে এই পোলারে নিয়ে। তো আমার প্রিয় দর্শকরা, আমি ভাবছিলাম যে আমি কাপড়গুলো কাটবো, আপনাদের মাঝে শেয়ার করব। কিন্তু এই কাপড় কাটা আপনাদের মাঝে শেয়ার করা কোনো মতে আমার পক্ষে সম্ভব না, কারণ আমার এই বিচ্ছু বাহিনী আমারে মনে করেন এমনভাবে বিরক্তি করতেছে যে কাপড় কাটবো না, ক্যামেরা ধরবো না, মোবাইলই করবো না, স্ট্যান্ড সেট করবো, মানে স্ট্যান্ড উস্ট্যান্ড নিয়ে চলে যায় ওরা, বুঝছেন? তো এই জন্য আর কাপড় কাটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ স্ট্যান্ড সহ চলে যায় আমার এই ছোটো ছেলে। ও স্ট্যান্ড নিয়ে যায়, ক্যামেরা বন্ধ করে দেয়, মানে ও আর যা মন চাও তাই করে। তো আমি এখন আর কাপড় কাটা আপনাদের মাঝে শেয়ার করলাম না। এই যে দেখেন এখানে রাখছি কাপড়গুলো, মানে ওর এতে অত্যাচারে মানে আমি দূরে দূরে রাখি, ও সেই দূরে পর্যন্ত গিয়ে পৌঁছায় যায়, মানে ও দূরেও পৌঁছায় যায়। ওরে মানে ফিরানো সম্ভব না কিছুতেই আমার পক্ষে, এখন করার কিছু নাই, যেহেতু ফিরানো সম্ভব না তাইলে আমি ক্যামেরায় আর নিলাম না কাপড় কাটাটা। কাপড় আমি কেটে নেই অফ ক্যামেরায়, তারপর আসতেছি ফিরে। সবাই ভালো থাকবেন, তো আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন, আমার সন্তানদের অনেক অনেক বেশি বেশি ভালোবাসবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।